দেখো জাস্ট একবার চেক করো, টিয়া পাখি দেখো কত টিয়া পাখি এখানে। বলছে একবার জাম্প দিয়েই দিই। The scene of blogger. ভাই দেখো রাস্তাগুলো দেখো কেমন হয়ে আছে। ওকে ট্র্যাক করে উপরে উঠতে হলো, কোনো সিঁড়ি নেই। বসে বসে লেস খাচ্ছে, আস্তে সাবধানে। ওখানে পাঁদে, ওখানে ওই ওই পাহাড়ের উপর ছবি তুলতে ভাই।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
আমরা Massanjore Dam এর গেটের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে গেট। আর আমরা এখন যাব ভিতরে। এখানে কোনো গাড়ি মানে ওই সাইড থেকে বাইক নিয়ে যেতে পারবে, এই সাইডে গেটটা খোলা নেই। আর আমরা সাইড দিয়ে ঢুকে যাচ্ছি, এই সাইড দিয়ে। ওটা দেখা সেরা হয়ে আছে। শাহবাজ ওদিকে ব্লগ করছে। What a view bro! এদিকে দেখো জল একদম ফুল হয়ে গেছে, আর এই সাইডে এত স্পিডে জল বেরোচ্ছে। দেখো জলের স্পিডটা দেখো, জাস্ট একবার চেক করো। আর জলটা দেখো কিরকম স্পিডে বেরোচ্ছে। টিয়া পাখি দেখো কত টিয়া পাখি এখানে। আমি এসে আমি সব থেকে বেশি দেখছি তোতা পাখি। মানে এই যে দেখো একটা তোতা পাখি চলে যাচ্ছে, প্রচুর তোতা পাখি। এই সামনে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটাতে প্রচুর তোতা পাখি। এই যে দেখো দেখো সব উড়ে যাচ্ছে না, সব তোতা পাখি। আমাদের দিকে তো মানে বিলুপ্ত হয়ে গেছে, আমরা দেখতেই পাই না। বাট এখানে এসে দেখছি তোতা পাখিটা অনেক অনেক বেশি। আর সামনে পাহাড় ভাই, যার জন্য তোমাদের ভাই ট্রিপে বেরিয়ে এসে ফুললি আজকে মনে হচ্ছে ট্রিপটা কমপ্লিট হচ্ছে। অ্যাকচুয়ালি আমার ট্রিপে কিনা সব থেকে বেশি প্রবলেমটা এটাই হয় যে ফার্স্ট দিন খুব এনজয় লাগে, কিন্তু লাস্টের দিন একটা মন খারাপ করে, মানে ট্রিপটা কমপ্লিট করার পর বাড়ি যাওয়ার সময়। কিন্তু মানে আজ এই ট্রিপটাতে তোমার ভাইয়ের মনে হচ্ছে যে আজকে আরও সেরা দিন, সেরা। আর আমরা একটু ঘুরে তারপর বাড়ি চলে যাবো। প্রথমে প্রথমে আমরা Massanjore Dam এসেছিলাম, তো এখানে তো ফাঁকাই ছিল, আর এখন আস্তে আস্তে লোক ঢুকে যাচ্ছে। তোমরা পারলে সকাল সকাল চলে আসবে, একদম ফুললি ফ্রি দেখতে পাবে একদম। মানে আমরা এতদিন থেকে ট্রিপে বেরিয়েছি বলতে পারো, আজকে নিয়ে তিন দিন হয়ে গেল ট্রিপে, কিন্তু সব থেকে মজা লেগেছে আজকের দিনে। আজকে মনে হচ্ছে দেখতে পাবে। আর একটু তোমরা সঙ্গে থেকো, তোমাদের ভাইকে সাপোর্ট করো, আরও এগিয়ে যাই। আর যারা এখনও চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি অবশ্যই এক সাবস্ক্রাইব করবে। আর তোমাদের এক একটা কমেন্টে নতুন নতুন ভিডিও বানাতে আমরা খুবই মোটিভেট হই। আর এখানে দেখো জলটা দেখো, ইচ্ছে তো করছে একবার জাম্প দিয়েই দিই। ফাইনালি আমাদের হঠাৎ তোমার ভাইয়ের একটা হঠাৎ প্ল্যান হয়ে গেল যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ, পাহাড়ের উপরে চাপবো। মানে একটু ট্যুরে ক্রেজ না হলে ভাল লাগে না। ব্লগারকে দেখো, blogger behind the scene of blogger, দেখছো ব্লগারদের জিন্দেগি দেখছো? ট্রিপে ঘুরতে এসে আগে নিজে ওই নিজেও জানে না কিছু, ঠিক আছে, আগে নিজেই জ্ঞান করছে, চারটা লোককে জিজ্ঞেস করছে যে কী আছে না আছে, তারপর তোমাদের শেয়ার করছে। মানে ভাবতে পারছো কত পরিশ্রম করছে। তোমরা খালি একটা লাইক আর কমেন্ট করে দাও, সব করতে আমরা রাজি। আর এই যে পাহাড়টা চলে এসেছি, পাহাড়ের উপরে এখন ট্র্যাক করবো আমরা। তো আমরা একটু কিছু ফ্রুটস আর কিছু জলের বোতল, মানে জলের বোতল আর কিছু ফ্রুটস কিনে নেবো, যে উপরে গিয়ে খাবো। যদি একটা ছোটো ওভেন বা কিছু নিয়ে আসতাম তাহলে উপরে গিয়ে ম্যাগি করে খেতাম। আর পাহাড়ে ম্যাগি খাওয়ার মজাটাই আলাদা। জিনিসপাতি কিনে নিয়েছি, ওই পাহাড়ে উপরে ট্র্যাক করবো আমরা। প্রায় এটা হয়ে যাবে অনেক উঁচু। সামনের দোকানে থেকে আমরা জিনিসপাতিগুলো কিনলাম, আর ওখানে জিনিসপাতিগুলো আমরা ব্যাগ ট্যাগগুলো রেখে দিলাম। পাহাড়ে উঠবো কিনা ব্যাগটা নিয়ে ভারী লাগবে, তো এই যে তোমাদের ভাই খাবার দাবার নিয়ে নিয়েছে, এবার উপরে ট্র্যাক করছি আমরা। ভাই দেখো রাস্তাগুলো দেখো কেমন হয়ে আছে। উঠতে উঠতে ফুললি হাঁপিয়ে গেলাম, তাই একটা লাঠি পেলাম, লাঠির একটু হেল্প নিই। হ্যাঁ তোমাদের ভাই হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে। সাবাস জানি না কি খেয়ে এসছে বাড়ি থেকে, উঠে যাচ্ছে উঠে যাচ্ছে।
আরে ব্যাগ আছে বে, তবুও।
হ্যাঁ হ্যাঁ ভাই, তোর এনার্জি বেশি, সাহিলের এনার্জি কম। স্ট্রাগলটা দেখো কত উপরে উঠছি ভাই, তো রাস্তাটা নিচে রাস্তাটা দেখো একবার, হাঁপিয়ে গেলাম পুরো। ফাইনালি উপরে উঠেছি, এখনো অনেকটা উঠতে বাকি। আর দেখো দৃশ্যটা দেখো, কত স্ট্রাগল করতে হচ্ছে। ট্র্যাক করতে করতে অনেকটা উপরে চলে এসেছি, আর কিছুটা বাকি আছে। তো এখানে আমরা একটু রেস্ট করছিলাম, মানে অনেক হাঁপিয়ে গেছি। আর এখানকার দৃশ্যটা দেখো একদম সেরা হয়ে আছে। এই যে নিচে যে জলগুলো দেখালাম তোমাদের, জলগুলো নিচে দিয়ে বয়ে যাচ্ছে। আর এটা উঁচু সামনে পাহাড়, আমরা এই পাহাড়টাই বেছে নিলাম কারণ এখানকার যতগুলো পাহাড় আছে তার ভিতরে সব থেকে উঁচু এটাই। ভাই একবার এসছি, এই ছোটো মোটো পাহাড় চেপে হবে, বড় চাপতে হবে ভাই, যাতে মেমোরি ক্রিয়েট হয়ে থাকে। সময় থাকতে লেগে ঘুরতে বেরিয়ে যাও, লাইফে অ্যাডভেঞ্চার করো, নতুন নতুন এক্সপিরিয়েন্স করো, সবাইকে জানো শুনো বুঝো। বাড়ি এক জায়গায় থেমে থেকে কী করবে, লাইফে অ্যাডভেঞ্চার করো। আর এই যে দেখছো পাথরগুলো দেখছি, এগুলোকে ট্র্যাক করে উপরে উঠতে হলো, কোনো সিঁড়ি নেই। সাবাজ প্রথমে উঠালাম সাবাজকে, তারপর আমি সাবাজের হাত ধরে উপরে উঠলাম। মানে ভিউটা একদম সেরা ভাই সেরা। আর এখন আমরা খাওয়া দাওয়া কিছু নিয়ে এসেছি, সেগুলো এখানে বসে খাবো আর এনজয়। উপরে এসে রেস্ট করছিলাম, আর এখন খাওয়া দাওয়াগুলো যেগুলো নিয়ে এসেছি টিফিনগুলো, সেগুলো আমরা একটু করে সেরে নেবো। সাবাজ তো শুরু হয়ে গেছে, একা একা খেয়ে নিলি, বন্ধুর কথা ভাবলি না। দেখছো ভাই দেখছো, সাবাজ কিন্তু ক্লান্ত হয়ে গেছে, ওর দেখে ফেসটা দেখো, ফেসটা দেখেই মনে হচ্ছে।
আবে আমি ব্যাগ নিয়েছিলাম, তুই তো ফাঁকা।
ভাই যখন পাহাড়ে উঠবো, পাহাড়ে উঠবো ভারী জিনিস নিয়ে কখনো পাহাড়ে উঠতে নেই, সবসময় নিচে। তার জন্য আমি নিচের দোকানটাতে দিয়ে দিলাম ব্যাগটা। ওই তো বাড়ি থেকে বুঝতেই পারছো সোনা রূপো হিরে নিয়ে এসছে ব্যাগটাতে, তাই ব্যাগটা দিল না। ভাই ফ্রি মাইন্ডে উঠো ভাই, এত ট্র্যাক করা। এর আগে আমার এই জিনিসটা ভুল হয়েছিল, আমি যখন প্রথম পুরুলিয়াতে অযোধ্যা ট্র্যাক করি তখন একদম পিছনে ব্যাগ নিয়ে সোয়েটার পরে একদম চলে গেছে। আমি ভাবছি পাহাড়ে প্রচুর ঠান্ডা লাগবে, কিন্তু তেমন না ভাই, উপরে উঠতে উঠতে তো হাঁপিয়ে গেলাম, সোয়েটারটা পরেছিলাম সোয়েটারটা খুলে দিলাম। তো যখনই পাহাড় বা কোনো কিছু ট্র্যাক করবে হালকা জিনিসপাতি নিয়ে ট্র্যাক করবে, ভারী জিনিস করলে কী হয় প্রচুর ভারী হয়ে যায়, মজাটা পাবে না। তো আর ট্র্যাক করলাম, ফাইনালি আমরা অ্যাচিভ করে নিয়েছি আমাদের গোল। আর উপরে এসেছি, উপরে ভিউটা সেরা। একটা যদি ড্রোন থাকতো তো তোমাদেরকে সেরাভাবে শেয়ার করো, মানে শেয়ার করতাম এক্সপিরিয়েন্সটা। তো তোমরা পাশে থেকো ভাই, ইনশাল্লাহ একদিন হবে সব, তখন তোমাদের ভাই সব কিছু এক্সপিরিয়েন্স করবে আর তোমাদের সঙ্গে শেয়ার করবে। তো যারা এখনও চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করোনি, করে নাও আর আমাদের পাশে থেকো। আর এই যে এই লাঠিটা আমি রাস্তাতে পেলাম, লাঠিটা প্রচুর হেল্প করলো আমাকে উপরে উঠতে। মানে ওই একটা এক্সপি ইয়ে আছে না, মানে পাহাড়ে উঠলে একটা লাঠিগুলো থাকে থাকে একটা মজা মানে ফিল হয় আর কি। তো ভালো লাগলো, লাঠিটাও পেয়ে গেছি। তো তোমাদের ভাই একদম বসে বসে লেজ খাচ্ছে আর পাহাড়ের উপরে আমরা আছি।
যাবো
দেখছো সাবাজ গিয়ে ফেসে গেছে। যা ভাই যা, আর ছবি তুলবি না, যা। এই দেখছো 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 দেখছো, দেখো তো, আস্তে সাবধানে, ওখানে পা দে, ওখানে পা দে। আরে স্টেপ হয়ে আছে সিঁড়ির মতো, ওখানে পা দে, ওখানে পা দে। হ্যাঁ
তো ভাই বেঁচে গেছি।
ভাই সব জায়গা बकचोदी करना বাট পাহাড় মে নেই।
আবে ওটা দিয়ে আমি জাম করে দিয়েছি, আচ্ছা কি করে দেবো
সাবাজ গিয়েছে ওই ওই পাহাড়ের উপর ছবি তুলতে। ভাই ছেলেকে দেখো। আমরা অনেকক্ষণ এখানে এক ঘন্টার মতো কাটালাম, আর এখান থেকে আমরা বেরিয়ে পড়বো এবার। এবার যাবো আমরা একটু বোর্ডিংয়ে। তো দেখতে পাচ্ছ সাবাজ নেমে গেছে। ভাই নামবো কোনটা দিয়ে? পাথর জোসে জোসে উঠে গেছে, নামার রাস্তা দেখা পাচ্ছেন না। আল্লাহ আকবার, এটা দিয়ে তো জাম করলে ভাই ফেসে গেছে। দাঁড়া দেখ ছেলেকে দেখো, আমি মরছি আর ওই ওই ই করছে ভাই।
উপরে দাঁড়ানো। এটা দেখো ভাই, এ দেখো ভাই, চাপার টাইমে চেপে গেছে এটা দিয়ে।
দেখো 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 দেখছো দেখছো ব্লগারগুলো কত মিথ্যুক হয়, দেখতে পাচ্ছ?
হাত ধরে হাত ধরে চাপালাম, এখন নামতে পারছে না।
নিজে নেমে গেছে আর আমাকে ফেঁসিয়ে দিয়েছে।
হ্যাঁ এবার নাম নাম না,
দেখো আমি নামছিলাম কিন্তু তোমরাই দেখলে। আর ওর ওর ব্লগটা দেখো, ওর ব্লগগুলো দেখবে সারা কিভাবে বন্ধুর মান সম্মান বাঁচাতে হয় সেটা জানে না
ভাই এখন নামতে পারছে না। তুই থাক ভাই, আমি চললাম।
ভাই। এখানে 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 এসে জাম করবো, ওটাই তো আমি বলছি।
হ্যাঁ।
ভয় লাগছে ভাই। বিসমিল্লাহ ভাই, এই অ্যাডভেঞ্চার ভাই, জুতোর বারোটা বেজে গেছে, কি বলবো। চলো অনেক হাঁপিয়ে গেছি, নিচে গিয়ে দেখা করছি তোমাদের সঙ্গে। ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের খাবার চলে এসছে। তো প্রথমে আমরা খাবারটা খাওয়া দাওয়া সেরে নেবো, তারপর বোর্ডিং করবো, তারপর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাবো। তো এখন খাওয়া দাওয়াটা করলাম, এতক্ষণ তো ট্র্যাক ট্র্যাক করে নামলাম, দিয়ে একটু রেস্ট করছিলাম, তারপর এখন খাবো। দেন ওখানে বোর্ডিংটা করা আছে, বোর্ডিংটা করবো। আর তোমাদের সঙ্গে বোর্ডিংয়ের ভিডিওটা শেয়ার করছি। দেখা আমাদের ভাই ফাইনালি লাঞ্চটা কমপ্লিট করে চলে এসছে। আর এটা হচ্ছে Massanjore Dam এর গেটটা আছে, ঠিক এখানে এই জায়গাটাতে মানে রাইডটা করছে। আর এখানে সাধারণত তিন ধরনের রাইড হয়, তো আমরা বড় রাইডটা নিলাম। আর এই ভাইয়ের দোকান থেকে রওনা হচ্ছে। আর এর নিচে আমাদের বোর্ডগুলো আছে, আর টিকিট কেটে নিয়েছে। এখানে এখানে অনেক অনেকটা রাইডিংয়ের এ আছে, তো তোমরা আসলে অনেক লোক পাবে, তোমাদেরকে ধরে ধরে বলবে। তো তোমরা অ্যাকচুয়ালি দেখে নেবে, মানে বার্গেনিং করে নেবে, বার্গেনিং করলে অনেক কম পেয়ে যাবে। যেমন আমরা দুশো টাকার রাইডটা মানে একটু কমে পেলাম, যেহেতু ভাইকে আমরা অনেকক্ষণ থেকে বললাম, আর ভাইকে বললাম কি একটু প্রমোশন করে দেবো, তো ভাই খুব ভালো মনের মানুষ, তাই আমাদেরকে একটু ছাড় দিল। আর আমরা এখন যাচ্ছি, এই যে বোর্ড দেওয়া আছে। ফাইনালি আমরা জ্যাকেট পরে রেডি হয়ে গেছি এর সেফটির জন্য। আর এখন আমাদের বোট চলে এসেছে, আমরা এখান থেকে যাব আর রাইডটা করে আসবো। তোমাদের রাইড আজকে শেয়ার করছি। দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এই দাদা চালাচ্ছে, দাদা নিয়ে যাচ্ছে, এই যে বোটটা রওনা হচ্ছে, আর আমরা একটু যাচ্ছি। আর এখানে আদার্স একটা ফ্যামিলি এসছে।
Had a feeling we had something. Could have seen it in your eyes. Took a second, but I'm right here, waiting for you with open arms.
তো ফাইনালি আমরা অনেকটা দূরে চলে এসেছি। আর এখানে সামনে একটা দ্বীপ আছে, এখানে তোমরা এখানে স্টপেজ হয়, এখানে নেমে ছবি টবি তুলতে পারো। তো আমরা তো নাও নামতে পারি, ঠিক নেই। আর এখানে জলগুলো দেখো, জলগুলো একদম সেই হয়ে আছে, দেখো নিচে আছে। আর পাহাড় দেখছো, পাহাড়ের মাঝখান দিয়ে রাইড, ও ভাই সেরা সেরা দেখো।
You and me. I don't wanna let you go. I don't wanna let you go.
R ওখানে এই যে দ্বীপ পাহাড়গুলো দেখছো, আমি জানি না ক্যামেরাতে কতটা ভালো আসছে, বাট খালি চোখে দেখার মজাটাই আলাদা, একদম সেরা হয়ে আছে
Tell me what you want to know. Run your fingers down me slow. 'Cause you're in my head. You are, you are. 'Cause you're in my head. 'Cause you're in my
একটা। আর আমরা আমাদের সব কাজ কমপ্লিট, Massanjore Dam ঘুরে কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে রওনা হবো। আর সাবাজ গাড়িটা ঘোরাতে গেছে। আর এই যে এই হোটেলটাতে আমরা খাওয়া দাওয়া করলাম, হোটেলের ব্যবহার খুব ভালো। আমরা জিনিসপাতি রেখে এতে গিয়েছিলাম, বোর্ডিং করলাম, খাওয়া দাওয়া করলাম, এই পাহাড়টা ট্র্যাক করলাম, খুব ভালো দাদারা, ভালো লাগলো। এবার আমরা এখন আমাদের দেড়শো কিলোমিটার জার্নি এখনও বাকি, বাড়ি পৌঁছে যাই। আর রাস্তাতে দেখা।
Took a second, but I'm right here, waiting for you with open arms. How about you come?